শীতের প্রকোপ বাড়তেই অসহায় মানুষের পাশে দাঁড়ালো জামালপুর নাগরিক জনকল্যাণ সোসাইটি। পূর্ব বর্ধমানে জামালপুরের নেতাজি ফুটবল মাঠে আয়োজিত এক বিশেষ কর্মসূচিতে প্রায় আট হাজার দুস্থ মানুষের হাতে কম্বল তুলে দেওয়া হয়। এই নজিরবিহীন উদ্যোগ নেওয়া হয় সোসাইটির সভাপতি মেহমুদ খানের নেতৃত্বে।
নাগরিক জনকল্যাণ সোসাইটির পক্ষ থেকে আজকে কিন্তু একেবারে শীতের মরশুমে মেগা শীতবস্ত্র প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। আজকে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় কিন্তু একেবারে প্রত্যন্ত এলাকা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যে সমস্ত দরিদ্র মানুষরা রয়েছেন তারা কার্যত এই শীতের মরশুমে তারা শীতে কষ্ট পান। আর সেই শীতে যাতে কষ্ট না হয় তার জন্য কিন্তু প্রত্যেক বছরের ন্যায় এই বছরেও জামালপুর নাগরিক জনকল্যাণ সোসাইটির পক্ষ থেকে কিন্তু একটি শীতবস্ত্র প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। সেখানে প্রায় আট হাজার মানুষের হাতে কিন্তু কম্বল তুলে দেওয়া হলো এবং প্রত্যেক বছরই কিন্তু এই যে যে জামালপুরের প্রত্যেকটি ব্লক থেকে শুরু করে প্রত্যেকটি অঞ্চল থেকে শুরু করে প্রত্যেকটি এলাকার মানুষদের, যে সমস্ত মানুষরা শীতে কষ্ট পান তাদের জন্যই কিন্তু তাদের এই আয়োজন। আমরা দেখেছি বিগত দিনে যেরকম ঈদের সময় তারা কিন্তু ইফতার থেকে শুরু করে নতুন জামা দেয়া, সেই রকম পাশাপাশি দুর্গাপুজোর সময় কিন্তু নতুন বস্ত্র তুলে দেয়া, সব কিছুই কিন্তু এই জনকল্যাণ সোসাইটি তারা কিন্তু করে থাকে। এবং পাশাপাশি লকডাউনের সময় আমরা দেখেছি মানুষের পাশে যেভাবে দাঁড়িয়েছিল এই সোসাইটি সত্যি। এবং আজকে কিন্তু এই মঞ্চে বিশিষ্ট ব্যক্তিবর্গরা তারা কিন্তু ছিলেন, তারাও কিন্তু একেবারে প্রশংসায় পঞ্চমুখ হয়ে গেলেন জামালপুর নাগরিক জনকল্যাণ সোসাইটি এবং তার যে অন্যতম কাণ্ডারি রয়েছে মেহমুদ খান তার। এবং আগামীতেও কিন্তু এই ধরনের কর্মকাণ্ড যাতে এগিয়ে নিয়ে যেতে পারেন সেই রকম কিন্তু চিন্তাভাবনা রয়েছে তার। এবং সকলেই আগামী দিনে যাতে এই ধরনের কাজ হয় সেই কথাই সেই বার্তাই দিলেন। এবং পাশাপাশি যে সমস্ত মানুষ তারা কিন্তু আজকে নতুন কম্বল পেলেন, প্রত্যেকেই কিন্তু অত্যন্ত আনন্দিত এবং জামালপুর নাগরিক জনকল্যাণ সোসাইটি তাদের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন।
অনুষ্ঠানের শুরুতেই অতিথিদের বরণ করে নেওয়া হয়। উপস্থিত ছিলেন কাটোয়ার বিধায়ক ও সমাজসেবী রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, জামালপুরের বিধায়ক অলোক কুমার মাঝি, সমষ্টি উন্নয়ন আধিকারিক পার্থ সারথী দে, জেলা পরিষদের মেন্টর মোহাম্মদ ইসমাইল, আইনজীবী স্বরাজ ঘোষ, পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক সহ সভাপতি ভূতনাথ মালিক সহ অন্যান্য জনপ্রতিনিধি ও বিশিষ্ট ব্যক্তিবর্গ।
জামালপুর নাগরিক জনকল্যাণ সোসাইটি একটা সংস্থা, তারা সারা বছর বিভিন্ন সময় বিভিন্নভাবে মানুষের পাশে থাকেন, মানুষকে সহযোগিতা করেন। সেরকমই একটা আজকে অনুষ্ঠান শীত বস্ত্র দান। আপনারা জানেন এই মানে এই ডিসেম্বর মাসের একবারে শেষের দিকে বা জানুয়ারি আমাদের হচ্ছে বৈশাখ এই পৌষ মাসের এই শুরুতেই ভালো শীত পড়ে, সেই জায়গায় এই সময় যদি মানুষের পাশে থেকে যে একটা শীতবস্ত্র দেওয়া যায় তাহলে খুব ভালো হবে। কারণ এখনও পর্যন্ত অনেক মানুষ আছেন তাদের একটা শীতবস্ত্র খুবই প্রয়োজন। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী যেমন জয় জোয়ার জয় বাংলা বা বিভিন্ন প্রকল্প চালু করেছেন, আমাদের সেখানে স্বাস্থ্যসাথী, একটাই কারণ মানুষকে মানে তার শেষ বয়সে ষাটের পর মানুষের একটা অসহায় অবস্থা হয়ে যায়, সেই সময় মানুষের পাশে থাকা দরকার।
যে সাধারণ মানুষের সঙ্গে থাকতে হবে, তাদের যে ন্যূনতম প্রয়োজন সব মেটানো না গেলেও যতটা সম্ভব চেষ্টা করতে হবে। মেহমুদ খান সেই চেষ্টা করছেন জামালপুরে আমাদের সমস্ত কর্মীরা এর সঙ্গে যুক্ত আছে। আমার খুব ভালো লাগছে যে এত মানুষকে তারা কম্বল বিতরণ করছেন। এরাও একটা অনুষ্ঠানে হাজির হতে পেরে নিজেকেই ধন্য মনে করছে।
মেহমুদ খানের এই জনকল্যাণমূলক যে কাজ, তাতে করে আগামী ছাব্বিশের যে নির্বাচন, তাতে করে কতটা কাজে লাগবে বলে মনে করছেন?
এ তো আপনারাই দেখছেন, এত মানুষ যেখানে এসছে তারা তো মেহমুদ খান এবং তৃণমূল কংগ্রেসের সঙ্গেই যুক্ত আছে। অতএব ছাব্বিশ দু হাজার ছাব্বিশে তারা আলাদা করে তো আর কিছু ভাববে না।
পূর্ব বর্ধমান থেকে কৌশিক চ্যাটার্জির সঙ্গে সুমন বিশ্বাস, খবর বাংলা।